সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে ক্লাসে আমরা important festivals of india এই টপিকটি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। এই টপিকটি তোমাদের upcoming W B P, K P, R R B group D, N T P C এই সমস্ত পরীক্ষার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো ভিডিও শুরু করছি, কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওটিকে এটা লাইক করে দিও এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো শুরু করছি আজকে ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, মনপা উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ অরুণাচল প্রদেশ। মনপা উৎসব অরুণাচল প্রদেশ রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, কালাঘোড়া শিল্প উৎসব কোথায় হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ মুম্বাই। কালাঘোড়া শিল্প উৎসব মুম্বাইয়ে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, সুরজকুণ্ড কারুশিল্প মেলা উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি হরিয়ানা। সুরজকুণ্ড কারুশিল্প মেলা হরিয়ানা রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিক উট উৎসব কোন রাজ্যে হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ রাজস্থান। আন্তর্জাতিক উট উৎসব রাজস্থান রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, দেহিং পাটকাই উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি আসাম। দেহিং পাটকাই উৎসব আসাম রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, জাতীয় যুব উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি নাসিক। জাতীয় যুব উৎসব নাসিকে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, গঙ্গাসাগর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ পশ্চিমবঙ্গ। গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গ রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, রুসমা কমলা উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ নাগাল্যান্ড। রুসমা কমলা উৎসব নাগাল্যান্ড রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, সানবার্ন উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি গোয়া। সানবার্ন উৎসব গোয়ায় পালিত হয়। পরবর্তী কোশ্চেন, খরচি পূজা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ত্রিপুরা। খরচি পূজা ত্রিপুরা অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিক গীতা মহোৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি কুরুক্ষেত্র হরিয়ানা। আন্তর্জাতিক গীতা মহোৎসব হরিয়ানার কুরুক্ষেত্রে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, দিব্য কলা মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি সুরাট। দিব্য কলা মেলা সুরাটে অনুষ্ঠিত হয়।
পরবর্তী কোশ্চেন, গোচি উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি হিমাচল প্রদেশ। গোচি উৎসব হিমাচল প্রদেশ রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, বিশ্বব্যাপী আয়ুর্বেদিক উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ তিরুবনন্তপুরম। বিশ্বব্যাপী আয়ুর্বেদিক উৎসব তিরুবনন্তপুরমে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, চেইরাওবা উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি মেঘালয়। চেইরাওবা উৎসব মেঘালয় রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, হর্নবিল উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি নাগাল্যান্ড। হর্নবিল উৎসব নাগাল্যান্ড রাজ্যে অনুষ্ঠিত হয়। তোমরা অনেকেই ভাবছো দাদা তাড়াতাড়ি পড়াচ্ছে কেন বা আমি এত তাড়াতাড়ি বলছি কেন মানে অ্যান্সারগুলো। তার মেন কারণ হচ্ছে দেখো এগুলো একটা ওয়ান লাইন টাইপের কোশ্চেন, অর্থাৎ এখানে কোনো এক্সট্রা কিছু বলার নেই। তো তোমরা যারা মানে দেখছো তাদেরকে এটা মনে রাখতে হবে, এটাই মেন। আর আমি চাই না তোমাদের বেশি সময় নষ্ট হোক একটা ভিডিওর পিছনে, তাই আমি তোমাদের এটা খুব তাড়াতাড়ি বা র্যাপিড ফায়ারের মতো করাচ্ছি, ঠিক আছে? তো পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি দিল্লি। আন্তর্জাতিক বাণিজ্য মেলা দিল্লিতে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, ভারতীয় আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ফরিদাবাদ। ভারতীয় আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব ফরিদাবাদে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, এশিয়ান ইন্ডিয়ান বাজরা উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো option D Jakarta. Asian Indian বাজরা উৎসব জাকার্তায় অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, উগাদি উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি অন্ধ্রপ্রদেশ। উগাদি উৎসব অন্ধ্রপ্রদেশ রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, পুষ্কর মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ আজমের রাজস্থান। পুষ্কর মেলা রাজস্থানের আজমেরে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, নুয়াখাই কৃষি উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি উড়িষ্যা। নুয়াখাই কৃষি উৎসব উড়িষ্যা রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, আদি পেরুক্কু উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি তামিলনাড়ু। আদি পেরুক্কু উৎসব তামিলনাড়ু রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, বোনালু উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ তেলেঙ্গানা। বোনালু উৎসব তেলেঙ্গানা রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, হেমিস মনাস্ট্রি উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো option D Ladakh. Hemis monastery উৎসব লাদাখে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, প্রথম আদিবাসী ক্রীড়া উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ভুবনেশ্বর। এটা রাজ্য হবে না, এটা হবে ক্যাপিটাল, ঠিক আছে।
পরবর্তী কোশ্চেন, ল্যাভেন্ডার উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি জম্মু কাশ্মীর। ল্যাভেন্ডার উৎসব জম্মু কাশ্মীরে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, বুন্দি উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি রাজস্থান। বুন্দি উৎসব রাজস্থানে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, মনলাম চেনাম উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি লাদাখ। মনলাম চেনাম উৎসব লাদাখে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, থাওয়ে উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি বিহার। থাওয়ে উৎসব বিহার রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, গজ উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি আসাম। গজ উৎসব আসাম রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, মতুয়া ধর্ম মহামেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি পশ্চিমবঙ্গ। মতুয়া ধর্ম মহামেলা পশ্চিমবঙ্গ রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, বুমচু উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি সিকিম। বুমচু উৎসব সিকিম রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, খাজুরাহো নৃত্য উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি মধ্যপ্রদেশ। খাজুরাহো নৃত্য উৎসব মধ্যপ্রদেশ রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, লোসার উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি সিকিম। লোসার উৎসব সিকিম রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, অম্বুবাচী মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ আসাম। অম্বুবাচী মেলা আসাম রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, ছট পূজা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি বিহার। ছট পূজা বিহার রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, নবরাত্রি উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি গুজরাট। নবরাত্রি উৎসব গুজরাট রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, বিহু উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ আসাম। বিহু উৎসব আসাম রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, ওনাম উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ কেরালা। ওনাম উৎসব কেরালা রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, নংক্রেম উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি মেঘালয়। নংক্রেম উৎসব মেঘালয় রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, গুড়ি পাড়ওয়া উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি মহারাষ্ট্র। গুড়ি পাড়ওয়া উৎসব মহারাষ্ট্র রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, ইয়াওসাং উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি মণিপুর। ইয়াওসাং উৎসব মণিপুর রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, বিশু উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি কেরালা। বিশু উৎসব কেরালা রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, ওয়াংলা উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি মেঘালয়। ওয়াংলা উৎসব মেঘালয় রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, বৈশাখী উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি পাঞ্জাব। বৈশাখী উৎসব পাঞ্জাবে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, পংতু উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ অরুণাচল প্রদেশ। পংতু উৎসব অরুণাচল প্রদেশ রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, গঙ্গর উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ রাজস্থান। গাঙ্গর উৎসব রাজস্থান রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, সাগাদাওয়া উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ সিকিম। সাগাদাওয়া উৎসব সিকিম রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, রথযাত্রা উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি উড়িষ্যা। রথযাত্রা উৎসব উড়িষ্যা রাজ্যে অনুষ্ঠিত হয়। এর সাথে মনে রাখো, রথযাত্রা কিন্তু পশ্চিমবঙ্গেও পালন করা হয়, কিন্তু মূলত সেটা উড়িষ্যার একটা ফেস্টিভ্যাল, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন, রাজা পর্ব উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি উড়িষ্যা। রাজা পর্ব উৎসব উড়িষ্যা রাজ্যে পালিত হয়। পরবর্তী কোশ্চেন, পোঙ্গাল উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি তামিলনাড়ু। পোঙ্গাল উৎসব তামিলনাড়ু রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, রামনবমী উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি উত্তরপ্রদেশ। রামনবমী উৎসব উত্তরপ্রদেশ রাজ্যে অনুষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন, লাহোরি উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি পাঞ্জাব। লাহোরি উৎসব পাঞ্জাব রাজ্যে পালিত হয়। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। এই ভিডিওতে আমি তোমাদের ফেস্টিভ্যাল রিলেটেড সমস্ত কোশ্চেন অ্যান্সারই করিয়ে দিলাম। আশা করি এর বাইরে কোনো কোশ্চেনই তোমাদের পরীক্ষা আসবে না। তো ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটু লাইক করে দিও। আর যদি তোমরা পারো অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজকের জন্য ভিডিওটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।